বাস্তবটা কিন্তু মানুষের কাছে তুলে ধরি। তো ভাই যে যেখান কাছে একটু কমেন্ট করবেন প্লিজ, একটু কমেন্ট করবেন। কোথা থেকে আছেন ভাই? তিনজন আছেন, একটু কমেন্ট করেন না, দেখি না। অনেক মানুষ আছে ভাই, মানু অনেক মানুষ আছে তারা টাকা পেয়ে আসছে, আবার অনেক মানুষ আছে তারা আল্লাহ আল্লাহ ঘর মাদ্রাসা মসজিদ করতে দিয়ে ওদের ওইদিকে খুশি থাকে। অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে মসজিদ তৈরি করে দেবে খুশিতে, মাদ্রাসা করে দেবে খুশিতে, মাদ্রাসায় দান করবে খুশিতে। আছে ভাই অনেক মানুষ আছে, কিন্তু জানে কুল্লু নাফসিল যাও কতুল মত, মৌত আমাদের একদিন না একদিন হবে, কেউ আমাদের বাঁচাতে পারবে না, বুঝলেন তো? তো ভাই একটু কেউ একটু কমেন্ট করবেন, কই কই দেখা একটু কমেন্ট করেন না প্লিজ, দেখি না। আব্বাস সিদ্দিকী যদি লাইভ দিয়ে ভিডিও করতাম আপনারা হু হু করে দেখতে, কেন আমি তো আমার ছেলের আমি তো সেটা জানি না। নওশাদ সিদ্দিকী ভাইজানে ভিডিও দিলে আপনারা দেখতেন এটা কি, কিন্তু গতকালকে ঠিক সাড়ে তিনটার থেকে পৌনে চারটার দিকে আমি ওয়াই ফুরফুরা ওয়াই এম এ মাঠে যাব, লাইভ দেব, আপনারা দেখবেন, আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন। কেন ভাই আমরা মুসলমান, মুসলমানকে নিয়ে কিন্তু পীরজাদা ত্বহা সিদ্দিকী বিশাল বড় জনসভা করেছে। হুম, আপনারা আসবেন, আপনারা আসবেন। প্রথম বক্তা থাকবে পীরজাদা ত্বহা সিদ্দিকী, তারপরে সব আরও সব আলেম ওলামারা আছে, সেখানে আমিও থাকবো, আরও সব মানুষ থাকবে। তো প্রত্যেকটা ভাইদেরকে বলছি একটু কমেন্ট করে আপনারা একটু মতামত জানাবেন। যে আগে কোন কায়া জিবরিলে আমি সে पूछो मेराज का दूल्हा कौन बना জিবরিলে আমি কে पूछो। এই অত জোরে মারে কেউ?
তো যাই হোক ভাইজান, তো আমি আপনারা জানেন, তাই মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি ভাই। তো আজকেও আমি পীরজাদা তোহা সিদ্দিকী সেই ফিলিস্তিনের ওপরে যে ফিলিস্তিনের ওপরে যে ইসরায়েলেরা যে অত্যাচার করছে সেই বিষয়ে গতকালকে বিশাল বড় জনসভা প্রতিবাদ আছে। আপনারা থ্যাম্বেল দেখে বুঝতে পেরেছেন তোহা সিদ্দিকীর ফটো আছে, তোহা সিদ্দিকী হুজুর প্রথম বক্তব্য থাকবে। আর ওখানে গতকালকে অনেক মিডিয়া আসবে, সে চৌকো করে ঘেরা আছে, সে ভিডিও আমার কাছে আছে। আমি দশটা বাজলে ভিডিওটা আমি আপলোড করব আমার চ্যানেল। ভিডিও আমার কাছে ওখানকার অনেক কটা ভিডিও আমি আপলোড করলে আমি ভিডিও ক্যামেরা করে নিয়ে এসেছি ভাইজান, বুঝলেন? ওখান থেকে অনেক কটা ভিডিও আমি ক্যামেরা করে নিয়ে এসেছি, সে ভিডিওটা আমি কিন্তু ছাড়বো।